হ্যালো ফ্রেন্ডস, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। দেখো কাকলি আজকে সকালবেলায় কোথায় যাচ্ছে। তো ফ্রেন্ডস কোথাও যায়নি। তো আজকের ভিডিওতে দেখো প্রথমেই দেখাচ্ছি যে আমরা খাচ্ছি দেশি চালের মুড়ি। তো ফ্রেন্ডস দেশি চালের মুড়ি হেভি স্বাদ, তো কি বলবো ফ্রেন্ডস, তোমরা না খেলে বুঝতে পারবে না। তো ফ্রেন্ডস দেখো এখানে শাঁকালু নিয়েছি, শীতের শাঁকালু, আর নিয়েছি একটা পান্তুয়া, আর একটা নিয়েছি রসগোল্লা। এই দিয়েই আজকের মুড়ি খাবারটা সারছি।
ভালোই লাগছে, ভালোই লাগছে মোটামুটি। আমাদের বাইরে টোটো চলে এলো। বন্ধুরা টোটোয় করে আনতে এসছে আমাকে, দেখো।
হ্যালো ফ্রেন্ডস, প্রথমে দেখছি কাকলি হচ্ছে বাঁধাকপি নয় ফুলকপি নিয়ে এখানে রেখে দিয়েছে, আর মানে ভাত হচ্ছে। তো ভাত হওয়ার পরেতেই আমাদের তরকারি আরম্ভ হয়ে যাবে। তো কাকলি দেখি এখন কি করছে। তো কাকলি দেখছি মাছগুলোকে বেছে নিচ্ছে, কারণ আজকে পাঁচ চাকা মাছ নিয়েছি। তো ফ্রেন্ডস আমাদের সংসারেতে দুটি এই পাঁচ চাকা মাছ নিয়েই আজকে হয়ে যাবে। তো কাকলি এই মাছগুলিকে বাছতে যাচ্ছে।
ধরে দিয়ে দিয়েছি,
তো ফ্রেন্ডস কাকলি মাছ এখানেতে ওই পুকুর পুকুর আছে একটা, সেখানেতে মাছটাকে ধুয়ে নেবে, আর এই যে বটিটা আছে সেটাকে ধুয়ে নেবে। তো সে যাচ্ছে। তারপরে ফ্রেন্ডস দেখাবো আজকে আমাদের একটা দারুণ একটা জিনিস। তো সেই জিনিসটা হচ্ছে আপনাদের সেটা ওষুধে কাজে লাগে। তো এখানেতে বাবা ওই যে গরুটাকে একটু ঘাস পাতা খাইয়ে দিচ্ছে, কারণ ও হচ্ছে পোয়াতি, ও কিছুদিন পরে বাছুর হবে। তো বাবা ওখানে খাইয়ে দিয়ে বাবা বেঁধে দেবে, কারণ আমি দোকানে ব্যস্ত থাকি, আমি এসব কাজ করতে পারি না। তো তাই জন্য বাবা করে দিচ্ছে।
কেউ মাছ নিয়ে চলে এলে? ওইদিকে কত টাকা হয়েছে ধুতে গেলে?
ধোয়া হলো।
ঠিক আছে, তাহলে মাছের ঝোল আর কি হবে আজকে?
আর কি বলবো, মাছের ঝোলই করবো আজকে। আলু ভাতে দিয়েছি মাছের ঝোল, আর কপি বাঁধাকপি করবো নি, দেরি হবে, করলেও হবে দেরি হবে।
হুম, হ্যাঁ। তো ফ্রেন্ডস আজকে তোমরা বুঝে নিলে এ কাকলি কি বলতে চাইলো, আজকে কি রান্না হবে।
ফুলকপি দিয়ে মাছ দিয়ে ঝোল করবো।
তো সেই রান্নাটাই হবে আজ। শুভজিৎ তো এখন স্কুলে, সে খেয়ে নেবে শুভজিৎ স্কুলেতে। তো এখানে ভাত প্রায় হয়ে গেছে, আর এখানে কাকলি মাছ ধুয়ে নিয়ে চলে এলো। এবারে তরকারিটা করে নেবে ও। তো ফ্রেন্ডস দেখতে থাকো। তো ফ্রেন্ডস আমি এই যে পাতাগুলো দেখাচ্ছি তোমাদের আজকে, এই পাতাগুলো হচ্ছে কিন্তু খুবই উপকারী। আর আমাদের এই পাশেতেই হয়েছে, তুলসী মড়তেই এই পাতাগুলো জন্মেছে। এগুলোর নাম হচ্ছে থলকড়ি পাতা। এই পাতাগুলিকে খেলে সকালবেলা দুটি যদি আপনি চিবিয়ে খান, আপনার পেটের যে রোগ সমস্যা আছে সেগুলি দূর হয়ে যায়। তো এই পাতাগুলি খুবই গুরুত্বপূর্ণ। শুভজিৎ ওই দিক থেকে কোথায় স্কুল থেকে এসছিস রে? ওইদিকে ঘুরে ঘুরে? তোর তো এইদিকে রাস্তা।
কোথায় দুটো আছে। আমরা হচ্ছে ভাবছি যে ওই পারে ওই পারে
তো বন্ধুরা দেখো, শুভজিতের এইদিকে স্কুলের রাস্তা, মানে এই দিকটা দিয়ে আসে, আর শুভজিৎ ঘুরে ঘুরে ওইদিকে এলো। শুভজিৎ অত ঘুরে ঘুরে কেউ আসে? অত ঘুরে ঘুরে এসছে না বাবা, শর্টকাটে আসবি। হ্যাঁ তো বন্ধুরা তোমরা কি বলো? কাকলি খেতে দিচ্ছে, এই যে কাকলি খেতে দিচ্ছে। আর এখানে ঝোল হয়ে গেছে, বাবা বসে পড়েছে।
বসে পড়ো, খেয়ে নাও।
আর বাবার আলু ভাতে বা যা তরকারি হয়েছে সেগুলো দিয়ে দাও। ফ্রেন্ডস আজকে এই দিয়ে ভিডিওটা সারছি। ফ্রেন্ডস আজকে আমাদের দুপুরের খাবার আর আজকের আমাদের সাংসারিক ব্লগ ব্লগ সাংসারিক ব্লগ ছেড়ে দিলাম আজকে।
বসে পড়ো, ভাত দিয়ে দিয়েছি।
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের ভিডিও দেখো, আর আমাদের একটু সাপোর্ট করে যেও ফ্রেন্ডস, যাতে আমরা ভালো ভালো ভিডিও করতে পারি। কারণ ভালো ভালো ভিডিও বলতে আমাদের এই সাংসারিক জীবন থেকে শুরু করে আর আমাদের এই যে পরিবেশ সম্পর্কে সমস্ত কিছু, গ্রাম এবং তোমাদের এই সব সুন্দর সুন্দর জিনিস, গ্রামের সমস্ত সৌন্দর্য তোমাদের কাছে তুলে ধরবো।
মাছ ফেরাচ্ছি চলে এসে তখন।
তো ফ্রেন্ডস আজকের ভিডিও থেকে টাটা, বাই বাই। তো আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।